আগরতলার শিবনগর মডার্ন ক্লাব ও আমরা তরুণ দলের বাহাত্তরতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপি সদর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য, পূর্ব জোনাল চেয়ারম্যান সুখময় সাহা, ক্লাব সভাপতি অমল বণিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মেয়র বলেন, রক্তের কোনো ধর্ম নেই। রক্তের যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করতে রক্তদান শিবির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি আগামী দিনের এ ধরনের কর্মসূচি অব্যাহত রেখে রক্তের সংকট নিরসনে বড় ভূমিকা পালন করতে আহ্বান জানান। রক্তদান শিবির ছাড়াও দাবা, বসে আঁকো প্রতিযোগিতা, যোগাসন ও সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
আমাদের নয় বনমালীপুরের অন্তর্গত আমাদের শিবনগর মডার্ন ক্লাব আমরা তরুণ দল সংঘের তরফ থেকে তারা সামাজিক কাজে বিভিন্ন সময়ে এই সমাজের কাজকর্মের জন্য তারা এগিয়ে আসেন। তার মধ্যে দুর্গাপূজা একটা আকর্ষণীয় তাদের হয় এবং সেটাকে সামনে রেখে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে তারা উদ্যোগ নিয়ে থাকে। তো সেই কারণে ক্লাবের প্রতিষ্ঠা দিবসও রয়েছে সামনে, তো সেই কারণে আজকে তারা ব্লাড ডোনেশন, যেটা আমাদের রক্তদান মহদান আমরা সবাই জানি, এরকম একটা কাজে তারা ব্রতী হয়েছে এবং আমি তাদেরকে শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি।